চায়ের পেয়ালা থেকে সুস্বাদু নানা পদ, সব কিছুতেই চিনির অবাধ বিচরণ। কারণ চিনি কেবল স্বাদ বাড়ায় না, সেই সঙ্গে মুখ মিষ্টি করতেও বিশেষ ভূমিকা নেয়। কিন্তু এই খাবারটি মোটেও স্বাস্থ্যকর নয়। আর এই তথ্যটি যে একবারে ঠিক তা একাধিক গবেষণাতেও প্রমাণিত হয়ে গেছে। সম্প্রতি আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের প্রকাশ করা রিপোর্ট অনুযায়ী আমেরিকার পাশাপাশি প্রায় সমগ্র বিশ্বেই দৈনিক চিনি খাওয়ার প্রবণতা চোখে পড়ার মতো বেড়েছে। গড় হিসেবে বিশ্বের বেশিরভাগ মানুষই প্রায় কম বেশি বাইশ চামচ চিনি খেয়ে থাকেন, যা বিপদসীমার থেকে অনেক উপরে। প্রসঙ্গত, এত বেশি মাত্রায় চিনি খাওয়ার কারণে শরীরের মারাত্মক ক্ষতি হয়ে থাকে। তাহলে আসুন দেখে নিই কী সেই ক্ষতিগুলো। নমস্কার বন্ধুরা, আমি সুভাষ, মাইতি বাংলা চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। নাম্বার ওয়ান, শরীরের প্রতিটি অঙ্গের কর্মক্ষমতা কমে যায়। বেশ কিছু গবেষণায় দেখা গেছে চিনি শরীরে প্রবেশ করে ফ্রুক্টোজে রূপান্তরিত হয়ে যায়, যা লিভারে মেদ জমাতে শুরু করে। সেই সঙ্গে রক্তেও ফ্যাটের পরিমাণ বাড়ে, ফলে একটা সময়ে গিয়ে ফ্যাটি লিভারে আক্রান্ত হওয়ার আশঙ্কা মারাত্মকভাবে বৃদ্ধি পায়। সেই সঙ্গে লিভারের কর্মক্ষমতাও কমতে শুরু করে। তাই অতিমাত্রায় চিনি মেশানো পানীয় খাওয়া চলবে না। নাম্বার টু, ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার আশঙ্কা বৃদ্ধি পায়। বিশেষজ্ঞদের মতে চিনি খাওয়ার মাত্রা যত বাড়তে থাকে তত ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার আশঙ্কাও বাড়ে। কারণ চিনি শরীরে প্রবেশ করার পর নিমিষে সুগার লেভেলকে অনেকটা বাড়িয়ে দেয়। আর এমনটা চলতে থাকলে টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত হওয়ার সম্ভাবনা যে মারাত্মকভাবে বৃদ্ধি পায় সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর একবার যদি ডায়াবেটিস রোগ শরীরে এসে বাসা বাঁধে তাহলে একে একে প্রায় প্রতিটি ভাইটাল অর্গ্যানই অকেজো হতে শুরু করে। তাই আপনিই সিদ্ধান্ত নিন, চিনি খেয়ে জীবনকে দুর্বিষহ করে তুলতে চান নাকি সুস্থভাবে জীবনযাপন করতে চান। নাম্বার থ্রি, হার্টের মারাত্মক ক্ষতি হয়। চিনি শরীরে প্রবেশ করার পর রক্তে সুগার বা চিনির মাত্রা বাড়তে শুরু করে। আবার রক্তে চিনির মাত্রা বেড়ে গেলে হৃৎপিণ্ডের অবস্থাও খুব খারাপ হয়ে যায়, যে কারণে বাড়ে নানাবিধ কার্ডিওভাস্কুলার ডিজিজে আক্রান্ত হওয়ার আশঙ্কা। প্রসঙ্গত, আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশনের প্রকাশ করা রিপোর্ট অনুযায়ী মাত্রাতিরিক্ত চিনি খাওয়ার কারণে কেউ যদি একবার ডায়াবেটিসে আক্রান্ত হয়ে পড়েন তাহলেও হার্টের কর্মক্ষমতা তো কমেই, সেই সঙ্গে স্ট্রোক এবং হার্ট ফেলিওরের সম্ভাবনাও প্রায় পঁয়ষট্টি শতাংশ বৃদ্ধি পায়। তাই বলছি বন্ধুরা, ভুলেও দিনে দু থেকে তিন চামচের বেশি চিনি খাবেন না। নাম্বার ফোর, ব্লাড প্রেশার বাড়তে থাকে। শুনতে অবাক লাগলেও একথা একেবারে ঠিক যে বেশি মাত্রায় চিনি খেলে স্বাভাবিকই রক্তচাপ বাড়তে শুরু করে। আসলে দেহের অন্দরে চিনির মাত্রা বাড়তে থাকলে ইনসুলিনের উৎপাদনও বেড়ে যায়, যে কারণে ধমনীতে এক ধরনের দেয়াল তৈরি হতে শুরু করে। এই কারণেই রক্তচাপ বাড়তে শুরু করে, সেই সঙ্গে স্ট্রোকের মতো ভয়ঙ্কর রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কাও বেড়ে যায়।
নাম্বার ফাইভ, রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়। Journal of the American Medical অ্যাসোসিয়েশনের প্রকাশ করা রিপোর্ট অনুসারে চিনি খাওয়ার মাত্রা বাড়তে থাকলে স্বাভাবিকভাবেই দেহের ওজন বাড়তে শুরু করে, সেই সঙ্গে ট্রাইগ্লিসারাইডের মাত্রাও বিপদসীমা ছাড়িয়ে যায়। শুধু তাই নয়, উপকারী কোলেস্টেরলের মাত্রাও কমতে শুরু করে, ফলে হার্টের উপর মারাত্মক চাপ পড়ে। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন বন্ধুরা, চিনি আমাদের শরীরের জন্য কতটা ক্ষতিকর। নাম্বার সিক্স, এনার্জি কমতে শুরু করে। একথা ঠিক যে চিনি বা ওই জাতীয় কোনো খাবার খেলে নিমিষে ক্লান্তি দূর হয়ে যায়, কিন্তু একথাও ঠিক যে কিছু সময় পরে যখন চিনির রেশ কাটতে শুরু করে তখন এত মাত্রায় এনার্জির ঘাটতি দেখা দেয় যে শরীর একেবারেই চলতে চায় না। শুধু তাই নয়, চিনি খাওয়ার মাত্রা বাড়তে থাকলে মস্তিষ্কের অন্দরে সেরোটোনিন হরমোনের ক্ষরণ বেড়ে যায়, যে কারণে ঘুম আসতে থাকে, যার ফলে কাজ করার ইচ্ছা একেবারেই চলে যায়। নাম্বার সেভেন, মানসিক অবসাদে আক্রান্ত হওয়ার আশঙ্কা বেড়ে যায়। প্রায় ন হাজার মানুষের উপর পাবলিক হেলথ জার্নালের করা এক গবেষণায় দেখা গেছে, অতিরিক্ত মাত্রায় চিনি খাওয়া শুরু করলে একটা সময়ের পর ডিপ্রেশনে আক্রান্ত হওয়ার সম্ভাবনা প্রায় চল্লিশ শতাংশ বেড়ে যায়। কিন্তু চিনি খাওয়ার সঙ্গে মানসিক অবসাদের সম্পর্কটা ঠিক কোথায়? একাধিক গবেষণায় দেখা গেছে, রক্তে চিনির পরিমাণ বাড়তে থাকলে মস্তিষ্কের অন্দরে ডোপামিন নামক ফিল গুড হরমোনের ক্ষরণ কমে যেতে শুরু করে, ফলে স্বাভাবিকভাবেই মন খারাপ ঘিরে ধরে। তাই বলছি বন্ধুরা, চিনি খাওয়ার হাত থেকে নিজেরা বাঁচুন এবং আপনাদের সন্তানের স্বাস্থ্যের উপর নজর রেখে চিনি খাওয়ার অনুমতি দিন। তবে ভারসাম্য বজায় রাখার দায়িত্ব আপনার। শিশুর জন্য বাইরে থেকে কিছু খাবার জিনিস কিনলে তাতে চিনির মাত্রা কতখানি সেই বিষয়ে সতর্ক থাকুন। নিজে বাড়িতে শিশুর জন্য খাবার বানালে তাতে চিনি না দেওয়ার চেষ্টা করুন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে করে মাইতি বাংলা চ্যানেলের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।